নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের সময়টি কেমন যাবে। তার সাথে আমরা মেষ রাশি এবং অন্যান্য লগ্নগুলিও কিছুটা করে আলোচনা করে দেব। ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এবং যারা আমাদের রেমেডিগুলি করে সুফল পাচ্ছেন তাদেরকে বলবো রেমেডিগুলি আপনারা কন্টিনিউ করুন এবং আপনাদের জীবনে কেমন সফলতা আসছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। বর্তমান সময়কে কেন্দ্র করে আমি আপনাদের অনুরোধ করব, এই সময়ে আপনারা কিন্তু নিজের স্বাস্থ্য উদ্ধারের দিকে বিশেষ নজর দিন। সারা সময় স্বাস্থ্য নিয়ে আপনাদের মধ্যে একটা মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। এই সময়গুলি আপনারা কিন্তু অবশ্যই নিজের মনকে কেন্দ্রীভূত করে এগিয়ে চলুন। আপনাদের যদি সাময়িক কোনো ধরনের কোনো শারীরিক সমস্যা হয়ে থাকে, আপনারা কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে কর্মক্ষেত্রে আপনাদের এই সময় কিন্তু কিছু অসফলতা থাকবে। কর্মভাব সাতাশ তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হবে। এই সময় আপনারা অপূর্ণ কিছু আশা অবশ্যই সম্পন্ন করতে পারবেন। ব্যবসায়ীরা বিশেষত পার্টনারশিপ ব্যবসায় কিছু যদি সমস্যা দেখা দেয়, তার জন্য কিন্তু আপনারা আগাম সতর্কতা রাখুন। বিশেষত আপনারা ব্যবসার জায়গাটাকে সুশৃঙ্খল রাখার চেষ্টা করুন। সমস্ত দরজা অথবা জানলা ভিতরের দিকে খোলা উচিত, যাতে আপনাদের পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। আপনার ব্যবসার স্থান থেকে অথবা আপনার বাড়ির থেকে ভাঙা বা ক্ষতিগ্রস্ত সরঞ্জামগুলি এই সময় কিন্তু আপনারা দূর করে দিন। আপনি দেখবেন আপনাদের ব্যবসার জায়গায় এবং আপনাদের জীবনে অর্থনৈতিক উন্নতি কিভাবে ঘটছে। যারা এই সময় অলরেডি আপনাদের যে কোনো ব্যবসা ক্ষেত্রে বা যে কোনো জায়গাতে আপনি যদি ইনভেস্ট করে থাকেন, আপনি চেষ্টা করুন যাতে আপনাদের কিছু লভ্যাংশ তুলে ফেলতে পারেন। এবং এই সময় ইনভেস্ট যারা করতে চাইছেন তারা কিন্তু খুব সতর্কতার সাথে ইনভেস্ট করুন। শিক্ষার্থীদের অতি শুভ সময় এটা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভালো ফল করতে পারবেন। এরপরে আপনারা লক্ষ্য করবেন দেবগুরু বৃহস্পতি কিন্তু ষষ্ঠে অবস্থান করবেন, যার কারণে মনোযোগের কিছুটা হচ্ছে সমস্যা হবে। কড়া মানসিকতা আপনাদের দমন করতে হবে। প্রয়োজনে আপনারা যোগব্যায়াম শুরু করুন, মন থেকে জেদ ছেড়ে দিন। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি ভালো করে নিজের মনটাকে শান্ত করতে পারেন, সেটা কিন্তু আগামীকালে আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে।
আপনাদের অনুরোধ করব, নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করুন, তাহলে আপনারা যে কোনো সম্পর্কে এবং কর্মক্ষেত্রে সুফল পাবেন। যাদের জন্মছকে পঞ্চম স্থানে অথবা ষষ্ঠ স্থানে বৃহস্পতি অবস্থান করছে, তাদের কিন্তু এই সময় সম্পর্ককে নিয়ে বেশ কিছু টানাপোড়েন আসতে পারে। দাম্পত্য সম্পর্ক শুভ হলেও মাঝে মাঝে সমস্যার সম্মুখীন হতে হবে। তাড়াহুড়ো করে চিন্তা না করে সব সময় কিন্তু ভেবে চিন্তে বিচার করে পথ চলুন, আপনার কিন্তু সাফল্য আসবে। আপনাদের জন্য প্রতিকার হিসেবে আপনাদের অনুরোধ করব, প্রতিদিন ধ্যান করুন এবং প্রতিদিন একশো আটবার করে হনুমান চালিসা আপনারা জপ করার চেষ্টা করুন। যদি আপনারা একশো আটবার প্রথমে না পারেন, প্রথমে সাতবার করে শুরু করুন। আপনারা দেখবেন একটা সময় আপনারা একশো আটবার জপ করতে পারছেন। এবং দুর্গা কবচ ধারণ করুন। এই সময় যদি আপনারা দুর্গা কবচ ধারণ করেন, যে কোনো ধরনের কুদৃষ্টি থেকে রক্ষা পাবেন। যাদের মেষ রাশি, মেষ লগ্ন এবং নরগণ, তাদের কিন্তু মঙ্গল ও চন্দ্রের কারণে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। বিশেষ কোনো বড় রোগ ভোগের সম্ভাবনা নেই, তবে মানসিক চাপ এবং দুশ্চিন্তা আপনাদের লেগেই থাকবে। এর জন্য আপনাদের কিন্তু মানসিকভাবে প্রতি ক্ষেত্রে একটু বিরক্ত বোধ হতে পারে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা কিন্তু অন্য কোথাও চাকরি পাবেন। তারা কিন্তু নিজের বাড়ির কাছাকাছি অথবা নিজের রাজ্যে কিন্তু সরকারি চাকরি নাও পেতে পারেন। এই সময় আপনারা একটু নিজেকে মানিয়ে নিয়ে চলুন এবং যারা সরকারি চাকরি করছেন তাদেরও কিন্তু একই সাথে বদলির সম্ভাবনা রয়েছে। যাদের লগ্নে শনি এবং বুধ একত্রিতভাবে অবস্থান করছে, এই সময় কিন্তু তাদের লটারির যোগ বর্তমান থাকছে। আপনাদের বাড়িতে যদি এই সময় কোনো ধরনের শুভ অনুষ্ঠান হয় তাহলে আপনারা অবশ্যই তাতে যোগদান করুন এবং আপনার বাড়িতে আমি লক্ষ্য করছি যে খুশি এবং আনন্দের একটা বাতাবরণ তৈরি হবে। সকল আত্মীয়দের মধ্যে একটা মিল তৈরি হবে, যা আপনাদের সম্পর্ক আগে ত্রুটি ছিল সেগুলো কিন্তু সমস্ত মিটে যাবে। সম্পর্কগত কোনো সমস্যা আপনাদের মধ্যে থাকবে না। বাড়িতে অশুভত্ব দূর হবে, শুভত্ব আসবে। পরিবারের সদস্যদের নিয়ে মাসের শেষের দিকে একটু মতভেদ তৈরি হতে পারে, তাও মাসের শেষের দিকে অর্থাৎ আপনাদের সাতাশ তারিখের পরে, কিন্তু সেটা দেখবেন ধীরে ধীরে আপনারা কিন্তু রিকভার করে ফেলতে পারছেন। ব্যবসায়ীদের জন্য সময়টা বিশেষভাবে শুভ, প্রভূত লাভের যোগ আছে। তবে এই সময় যদি কোনো ধরনের বিনিয়োগের কথা আপনারা চিন্তা করেন তাহলে অবশ্যই একটু ভেবেচিন্তে চিন্তা করবেন। এবং যারা লটারি কাটার জন্য চিন্তাভাবনা করছেন তাদেরকে বলবো নাম্বার সাত এবং তিন এই দুটি সংখ্যার ওপর আপনারা চেষ্টা করুন। গবেষণায় যুক্ত যেসব শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু শুভ ফল লাভ হবে এবং যথাযোগ্য সম্মান আপনারা অবশ্যই পাবেন। চাকরিজীবী বা পেশাদার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথাক্রমে সাফল্য লাভ হবে এবং কর্ম পদোন্নতি হবে।
আপনাদের দাম্পত্য জীবন কিছুটা সময় কিন্তু রাহুর কারণে অশান্তিময় হতে পারে। রাহু যদি আপনাদের লগ্নে থাকে তাহলে কিন্তু বিবাহযোগ্যরা অবশ্যই জটক বিচার করে বিয়ে করবেন, না হলে কিন্তু বিচ্ছেদ অনিবার্য। ভালো করে জন্মছক বিচার করুন এবং এই সময় আপনারা পান্না, রক্তপ্রবাল এবং চুনি ধারণ করতে পারেন, কিন্তু সবসময় অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে তবেই ধারণ করবেন। বাড়িতে বাস্তুর উন্নতি এবং গৃহ শান্তির জন্য যখনই আপনারা বাড়ির থেকে বাইরে বেরোবেন, বিশেষ করে প্রতি শনিবার আপনারা দুটো করে কড়ি নিয়ে আসুন এবং সেই কড়ি দুটি আপনারা আপনাদের গোত্র এবং আপনাদের পিতৃপুরুষের নামে পুজো দিয়ে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর জন্য পূজা করুন। তারপর এই কড়িগুলি আপনাদের বাস্তুর মাটিতে কিন্তু রেখে দিন। আপনি দেখবেন আপনাদের বাড়ির কিন্তু সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যারা রাহুর দৃষ্টির কারণে এখনও সাফল্য পাচ্ছেন না, তাদেরকে বলবো বাজার থেকে একটা নিখুঁত রিটা ফল তাকে ফুটো না করে অবশ্যই মা কালীর চরণে স্পর্শ করুন এবং সেই রিঠা ফলটাকে পরে পরিষ্কার করে তার সাথে তিনটে লবঙ্গ একত্রিত করে বেঁধে গলায় ধারণ করুন। আপনি দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের যে কুদৃষ্টিগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। যারা স্নান করার সময় পায়ে পা ঘষে চান করেন সেগুলো কিন্তু আপনারা করবেন না, অনুরোধ করব। পায়ে পা ঘষে স্নান করা কিন্তু সংসারের জন্য খুবই অমঙ্গল। এতে আপনাদের সংসারে দারিদ্রতা বৃদ্ধি হয়। আপনারা হাত দিয়ে অথবা অন্য কোনো জালি বা এই জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করতে পারেন, কিন্তু পায়ে পা ঘষবেন না। এবারে আমরা কথা বলবো মেষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। বেসরকারি কর্মরত ব্যক্তি যারা রয়েছেন সহকর্মীদের সহযোগিতা পেয়ে যাবেন এবং আর্থিকভাবে আপনাদের অগ্রগতি ভালোই হবে। যাদের জন্মছকে কেতু এবং বুধ চতুর্থে অবস্থান করছে সেই সব স্কুল পড়ুয়া কিন্তু সাফল্যর ক্ষেত্রে কিছুটা হতাশ হতে পারেন। লেখাপড়ায় আপনাদের সাফল্য পেতে আরও কিছুটা সময় লাগবে এবং প্রবল অধ্যবসায় প্রয়োজন। যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময়টা ফলদায়ক হবে এবং আপনারা এই সময়ে যে ফলটা পাচ্ছেন এটা কিন্তু অবশ্যই শুভ ফল। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী যারা রয়েছেন তারা তাদের সিনিয়র এবং শিক্ষক শিক্ষিকাদের থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। যারা অ্যাব্রডের জন্য চেষ্টা করছেন, বিদেশ যাত্রার কথা ভাবছেন, তারাও কিন্তু সফল হবেন। তবে আপনাদের অনুরোধ করব, এই সময় কিন্তু আপনাদের পরিবারের সদস্যদের নিয়ে অনেকটাই দুশ্চিন্তা বাড়বে এবং তার সবথেকে বড় কারণ হচ্ছে স্বাস্থ্য এবং অর্থনৈতিক কারণ। সিরিয়াস অসুস্থতার যোগও রয়েছে, তবে প্রথম থেকেই আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। পরিবারে যদি কারোর কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন।
এই সময় অনুরোধ করব, যাদের বাড়িতে লোহার খাট বা লোহার টেবিল চেয়ার রয়েছে তারা কিন্তু এইগুলি থেকে দূরে থাকুন। এইসব জিনিসগুলি এই সময় ব্যবহার করবেন না, এতে আপনাদের গৃহ সদস্যদের কিন্তু স্বাস্থ্যহানি এবং রোগ বৃদ্ধির প্রবল সম্ভাবনা থাকছে। এবং যদি আপনাদের বাড়ির সদস্যরা এই সময় খুব বেশি রোগে ভোগেন, তাহলে অনুরোধ করব প্রতি শনিবার আপনারা কিন্তু একটু নারায়ণকে পুজো দিয়ে অথবা আপনাদের প্রিয় দেবতাকে পুজো দিয়ে উৎসর্গ করে আপনারা একটু প্রসাদ গ্রহণ করুন। এতে আপনাদের গৃহশান্তি এবং দেবতার প্রসন্নতা লাভ হবে। এছাড়া রাহুর দৃষ্টি এড়াতে আপনারা বাড়িতে কালো কুকুর আপনারা গৃহপালিত পশু হিসেবে রাখতে পারেন। এতে আপনি দেখবেন যে আপনাদের রাহুর দৃষ্টি কিন্তু ধীরে ধীরে কেটে যাচ্ছে। এই রেমেডিগুলি আপনি যদি করেন, আপনি দেখবেন আপনার দাম্পত্য জীবনের সম্পর্ক মজবুত হচ্ছে এবং সকল বাধা বিপত্তি কিন্তু কেটে যাচ্ছে। অনুরোধ করব প্রতিদিন ওম নমো নারায়ণা মন্ত্রের জপ করুন, এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। মেষ রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদেরও ব্যাপারটা কিন্তু কিছুটা একরকমই থাকবে বৃষ লগ্নের মতো। পিতামাতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে। সন্তানের পূর্ণ সমর্থন এবং সাহায্য আপনারা কিন্তু প্রতি ক্ষেত্রে পাবেন। পারিবারিক ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। ব্যবসায়ীরা লাভবান হলেও শত্রু দ্বারা পীড়িত হতে পারেন। এমন ক্ষেত্রে আপনাদের অনুরোধ করব আপনারা বাড়ির উত্তর পূর্বে দক্ষিণাবর্ত শঙ্খ রাখুন। এই শঙ্খের গুণ কিন্তু অপরিসীম। ভগবান শ্রীবিষ্ণুর প্রতীক হিসেবে দক্ষিণাবর্ত শঙ্খকে মনে করা হয়। সকালবেলা প্রত্যেক গৃহস্থ সদর দরজায় বা অথবা মূল দরজায় এই শঙ্খের জল দান করেন, অর্থাৎ ছিটা দেন, আপনি দেখবেন বাড়িতে কিন্তু গৃহশান্তি বজায় থাকবে। অনেক কলহপ্রবণ মানুষের বাড়িতে এই টোটকা কিন্তু অবশ্যই কাজ দিয়েছে। এই টোটকা আপনার গুপ্ত শত্রুকেও একইভাবে নাশ করে থাকে। বিশেষ করে আপনারা গুপ্ত শত্রুর নাশ করতে বাড়িতে আপনারা শনি যন্ত্রম, মঙ্গল যন্ত্রম এবং রাহু যন্ত্রম স্থাপন করুন। আপনি দেখবেন গুপ্ত শত্রুর হাত থেকে আপনারা কিন্তু অনেকভাবে রক্ষা পাচ্ছেন। এবং আপনাদের বলবো, রাহুর কারণে অথবা চন্দ্র দুর্বলের কারণে যারা প্রতিনিয়ত রোগভোগের মধ্যে ভোগেন, তারা দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে গঙ্গার জল ও তুলসী পাতা রাতে দিয়ে মা তুলসীর পূজা করবেন। তারপর ভোরবেলা আপনারা যখন ব্রহ্ম মুহূর্তে পুজো করেন, তখন এই জল আপনারা পান করে তুলসী পাতা দুটি গ্রহণ করুন। এইভাবে যদি আপনারা একান্নটি বৃহস্পতিবার এবং শনিবার করতে পারেন,
আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে। এবার আমি আলোচনা করব যাদের মেষ রাশি বৃশ্চিক লগ্ন, তাদের সময়টা এই সময় কেমন যেতে চলেছে।
বিশেষত এই সময় কিন্তু আপনার পরিবারের মানুষদের সাথে আপনাদের কিন্তু মনোমালিন্য ঘটতে পারে। ধৈর্য সহকারে আপনাকে সমস্ত সমস্যার সমাধান করতে হবে, নচেত এই সমস্যা কিন্তু অনেক দূর অবধি গড়িয়ে যেতে পারে। যারা লটারির টিকিট প্রতিনিয়ত কাটেন, এই সময় অনুরোধ করব আপনারা লটারির টিকিট কিন্তু কাটবেন না। সাট্টা, জুয়া ইত্যাদিতে এই সময় অর্থ নিবেশ করবেন না, কারণ আপনারা এখানে জয়ী হতে পারবেন না। ওই টাকা দিয়ে আপনারা আধ্যাত্মিক পূজাপাঠ করুন, এতে আপনাদের কিন্তু বাস্তু এবং আপনাদের জীবন দুই ভালো হবে। উনত্রিশ তারিখের পরে বৃহস্পতির শুভ অবস্থানের মধ্যে দিয়ে আপনার কিন্তু সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। মা লক্ষ্মীর পূজা প্রতিনিয়ত করুন, আপনাদের অর্থ এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে। এই সময় অসৎ উপায় থেকে দূরে থাকুন, অন্যথায় কিন্তু দেনার দায়ে ডুবে যেতে পারেন। এবং এই সময়ে যদি আপনি কোনো ধরনের রেট্রোগ্রেডের কারণে বিপদে পড়েন, তাহলে সাধারণভাবে এক থেকে দেড় বছর আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। আপনি যে কোনো জায়গাতে যে কোনো কাজ করতে গেলে আপনি দেখবেন আপনি ব্যর্থ হচ্ছেন। আপনাকে অনুরোধ করব এই সময় কোনো ভিখারি মানুষ বা গরিব মানুষকে অর্থ দান করবেন না, এতে আপনারই দারিদ্র্য যোগের সৃষ্টি হবে। মনে রাখবেন, শাস্ত্রমতে সর্বদা কিন্তু চাল, গম, ধান এবং শস্য এগুলি দান করা উচিত। এতে আপনার পরিবার এবং আপনার সন্তানের মঙ্গল হবে। আপনার কোনোদিনও আর্থিক অনটন আসবে না। সংসারের সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি সব কিছুই বর্তমান থাকবে। বাস্তুমতে আপনারা কুবের দেবের মূর্তি সঠিকভাবে রাখার চেষ্টা করুন, আপনি দেখবেন আপনারা কিন্তু খুব ভালো ফল পাচ্ছেন। যাদের জন্মছকে পূর্বষাঢ়া নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে, পরিবারের সবার সহযোগিতা আপনারা কিন্তু এই সময় পেয়ে যাবেন। তবে সর্দি, কাশি, শ্বাসকষ্টজনিত রোগে শারীরিক সমস্যা কিছু দেখা দিতে পারে। যারা এই সময় কর্মপ্রার্থী, তাদের কর্মযোগের প্রবল সম্ভাবনা রয়েছে। বিবাহ ক্ষেত্রে আপনাদের শুভ যোগাযোগ বর্তমান হবে। কর্মক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং যাদের জন্মছকে জ্যৈষ্ঠা নক্ষত্রে রাহু অবস্থান করছে, তাদের কিন্তু লিভার, ফুসফুস ইত্যাদি সংক্রান্ত অসুস্থতায় ভোগার সম্ভাবনা থাকছে। বিপদে ভাই বা বোনের সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। তবে অপারেশন বা দুর্ঘটনা যোগ বর্তমান রয়েছে। কর্মক্ষেত্র মোটের ওপর আপনাদের ভালোই থাকবে। সন্তানের বিবাহ অথবা চাকরিতে শুভ যোগ বর্তমান রয়েছে। হঠাৎ কোনো সম্পত্তি বা অর্থপ্রাপ্তি থেকে মানসিক আনন্দের কারণ হতে পারে। মেষ রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের এই সময় শরীর নিয়ে কিন্তু ছোটোখাটো সমস্যা লেগে থাকবে। জ্বর হবার সম্ভাবনা প্রবল, ঠান্ডা লেগে চোখেও সমস্যা হতে পারে। আপনাদের অনুরোধ করব এই সময় কিন্তু আপনারা আগুন থেকে এবং জল থেকে সাবধানে থাকুন।
লিভারের সমস্যা দেখা দিলে আপনারা কিন্তু তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন। জন্ডিস হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। এই সময় জাতক জাতিকাদের নিম্নবিদ্যাস্থান মধ্যম প্রকার থাকবে। চতুর্থ রাশিপতি শুক্র অষ্টমস্থ শনির নক্ষত্রে অবস্থান করায় নিম্নবিদ্যার ক্ষেত্রে বাধা তৈরি হবে। পড়াশোনার ক্ষেত্রে মন বসবে না। এই সময় উচ্চবিদ্যার ক্ষেত্রেও কিন্তু সময়টা একই রকম থাকবে। পড়াশোনায় বাধার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে। তাই আমি আপনাদের বেশ কিছু রেমেডি বলছি, যেটা থেকে আপনাদের পড়াশুনো ভালো হবে। যারা অনেক পড়াশুনো করছেন কিন্তু মনে রাখতে পারছেন না, তারা কিন্তু প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে কয়েক ফোঁটা মধু এবং দুটো লবঙ্গ মুখে নিয়ে পড়তে বসুন। আপনি দেখবেন যে আপনাদের পড়াশোনার দিকে যথেষ্ট কিন্তু মনোসংযোগ তৈরি হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে, যাদের পড়াশোনায় মনোসংযোগ কম হচ্ছে তারা প্রতিদিন স্নান সেরে একটু জাফরান জোয়ারের গঙ্গার জলে গুলে কপালে টিপ পড়ুন। এতে আপনি দেখবেন যে আপনাদের কিন্তু মা সরস্বতীর কৃপা অর্জন হবে। যারা পড়তে বসলেই খুব অস্থিরতা মনের মধ্যে তৈরি হয় তাদের উদ্দেশ্যে বলবো, মাথায় বালিশের নিচে আপনারা সাতটি নিখুঁত তেজপাতা রেখে আপনারা ঘুমোবেন। খুব ভালো অব্যর্থ কাজ দেয় এই টোটকা। সাথে বলবো, বিছানায় শুয়ে বা বসে পড়াশুনো কিন্তু করবেন না। পড়ার ঘরে দরজা জানলার পর্দা সবুজ পর্দা রাখার চেষ্টা করুন এবং যে চেয়ারে বসে আপনি পড়বেন সেখানে একটা সবুজ রঙের কাপড় বা তোয়ালে পেতে বসবেন। মেঝেতেও বসলে একইভাবে বসুন। আপনি দেখবেন যে খুব ভালো আপনারা কিন্তু ফলাফল পেয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন এই সময় আপনাদের ভালো হবে, সাংসারিক শান্তি বজায় থাকবে। তবে আপনাদের অনুরোধ করব, যাদের বাড়িতে নারায়ণ শিলা নেই তারা কিন্তু নারায়ণ শিলা ধারণ করুন এবং নারায়ণ শিলাকে আপনারা কিন্তু পূজা করুন। গৃহে যদি আপনারা নারায়ণ শিলা ধারণ করেন, এতে আপনাদের বাস্তুর পক্ষে ভালো হবে এবং আপনাদের সন্তানের সব ক্ষেত্রে সাফল্য আসবে। রাশি লগ্ন সম্পর্কিত যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অথবা যদি আপনাদের টোটকা সম্বন্ধে বেশ কিছু জানতে হয়, অবশ্যই আপনারা কিন্তু ইউটিউবে কমেন্ট করুন। আমি সর্বদা আপনাদের সাথে আছি। আপনাদের ভালো হোক। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।